নমস্কার, আমি Gourobgobinda Biswas, medical technologist. এখন আমি আলোচনা করব ভিটামিন D3 কি, এর অভাবে কি কি লক্ষণ দেখা যায় ও ল্যাব পরীক্ষার ফলাফল এবং বৃদ্ধির উপায়। সর্বপ্রথম জেনে নেব ভিটামিন D3 বা Cholecalciferol কি। ভিটামিন D3 বা Cholecalciferol সামগ্রিক স্বাস্থ্য বজায় রাখার জন্য একটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। যখন ত্বক সূর্যের ইউভি আলোর সংস্পর্শে আসে, তখন শরীর প্রাকৃতিকভাবে এই চর্বি দ্রবণীয় ভিটামিন তৈরি করে। এখন জেনে নেব ভিটামিন ডি অভাবের লক্ষণ কি কি। ভিটামিন ডি এর অভাব ক্যালসিয়াম এবং ফসফরাসের ম্যাল অ্যাবজর্বেশন পচনের দিকে পরিচালিত করে, যার ফলে হাড় এবং পেশি দুর্বল হয়, চামড়ার চেহারা ফ্যাকাশে হয়, চুল পড়া শুরু হয়, ব্যথা এবং অস্বস্তি হয়। কম ভিটামিন ডি এর মাত্রা শক্তি বিপাকে প্রভাবিত করে, ফলে ক্লান্তি এবং দুর্বলতা, ঘুমের সমস্যা ও হাত পায়ে পিন এবং সূচের মতো ফোটে। এখন জানব ভিটামিন D3 test কেন করা হয়। ভিটামিন ডি পরীক্ষাটি হাড়ের কোনো রোগের উপস্থিতি নিরীক্ষণের জন্য একটি স্ক্রিনিং পরীক্ষা হিসেবে ব্যবহৃত হয়। এখন আসুন জেনে নিই ভিটামিন D3 কি কিডনি রোগীর জন্য ভালো। সাধারণত 3 থেকে 5 পর্যায়ে CKD রোগীদের ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে এবং যাদের প্যারাথাইরয়েড হরমোন PTH মাত্রা স্বাভাবিক সীমার উপরে রয়েছে। এখন আমরা জেনে নেব ভিটামিন ডি এর প্রয়োজনীয়তা। ভিটামিন ডি পুষ্টি হাড়কে মজবুত রাখতে এবং ইমিউনো সিস্টেম ফাংশনকে সমর্থন করার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবুও বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষের এই প্রয়োজনীয় পুষ্টির পর্যাপ্ত মাত্রার অভাব রয়েছে। এখন জেনে নেব ভিটামিন ডি এর অভাবের কারণ। ভিটামিন ডি কম হওয়ায় প্রাথমিক কারণ দুটি প্রধান বিভাগে পড়ে: অপর্যাপ্ত গ্রহণ এবং দুর্বল শোষণ, বা সূর্যালোক এক্সপোজারের মাধ্যমে পর্যাপ্ত ভিটামিন ডি পায় না। অন্যদের এমন অবস্থা রয়েছে যা এই গুরুত্বপূর্ণ পুষ্টির সঠিক শোষণকে বাধা দেয়। পেটের হজমজনিত রোগ, সিস্টিক ফাইব্রোসিস, ক্রোনস ডিজিজ এবং সিলিয়াক ডিজিজ পুষ্টির শোষণকে প্রভাবিত করে। কিডনি ও লিভারের রোগ, অস্ত্রোপচার পরবর্তী জটিলতা, মেডিকেশন, নির্দিষ্ট কিছু ওষুধ যেমন স্টেরয়েড, কোলেস্টেরল কমানোর ওষুধ। ভিটামিন ডি এর ঝুঁকির কারণ বয়স, গায়ের রং, স্থূলতা, পরিবেশগত কারণসমূহ। ভিটামিন ডি এর অভাবজনিত জটিলতা। ভিটামিন ডি এর অভাবজনিত জটিলতা সাধারণত তিনটি। এক নম্বর হলো হাড়ের ব্যাধি, অস্টিওপোরোসিস প্রাপ্ত বয়স্কদের মধ্যে ফ্র্যাকচারের ঝুঁকি বাড়ায়। অস্টিওম্যালেশিয়া দুর্বল এবং নরম হাড় সৃষ্টি করে। শিশুদের রিকেটস, যার ফলে হাড়ের বিকৃতি ঘটে। 2 নাম্বার, দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যা, হৃদরোগের ঝুঁকি বৃদ্ধি, টাইপ 1 উচ্চ সম্ভাবনা এবং টাইপ 2 ডায়াবেটিস, ইমিউনো সিস্টেমের ফাংশন কমে যাওয়া। 3 নাম্বার, বিপাকীয় সমস্যা, সেকেন্ডারি হাইপোথাইরয়েডিজম, বিঘ্নিত ক্যালসিয়াম শোষণ, ফসফরাস বিপাকের সমস্যা। ভিটামিন D3 এর রোগ নির্ণয় সবচেয়ে নির্ভরযোগ্য ডায়াগনস্টিক টুল হলো 25-hydroxy Vitamin D রক্ত পরীক্ষা, 25-hydroxy Vitamin D পরীক্ষা নামেও পরিচিত, যা সঠিকভাবে শরীরে ভিটামিন ডি এর মাত্রা পরিমাপ করে। আসুন এখন আমরা জেনে নিই ভিটামিন ডি এর ফলাফল। রক্তে ভিটামিন ডি এর মাত্রা 20 ন্যানোগ্রাম পার ml এর নিচে থাকলে ডি এর অভাব বোঝায়। যখন 21 থেকে 29 ন্যানোগ্রাম পার ml এর মধ্যে মাত্রা অপর্যাপ্ত বলে বিবেচিত হয়। গ্রেটার দ্যান 30 থেকে 100 এর মধ্যে পর্যাপ্ত এবং গ্রেটার দ্যান 100 হলে অতিরিক্ত টক্সিসিটি বোঝায়। ভিটামিন ডি এর চিকিৎসা। চিকিৎসকরা সাধারণত প্রাথমিক চিকিৎসার হিসাবে ভিটামিন D3 বা Cholecalciferol সম্পূরকগুলি সুপারিশ করেন, কারণ গবেষণায় দেখায় যে তারা রক্তে মাত্রা বাড়াতে ভিটামিন D2 এর চেয়ে বেশি কার্যকর। সর্বশেষ আমরা জেনে নেব ভিটামিন D3 এর বৃদ্ধির উপায়। চর্বিযুক্ত মাছ, স্যামন, টুনা, ম্যাকেরেল, ডিমের কুসুম, মাশরুম, ইউভি আলোর সংস্পর্শে আসা, গরুর যকৃৎ, সুরক্ষিত পণ্য, দুধ ও দুধজাত খাবার, কড মাছের যকৃতের তেল বা কড লিভার অয়েল। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মিনি ভিডাস মেশিনে ভিটামিন D3 test run দিতে হয়। সর্বপ্রথম পেশেন্টের স্যাম্পল সিরাম নিতে হবে। Vitamin D3 cartridge reagent, এই হলো ভিটামিন D3 স্পারো। সর্বপ্রথম আমরা মেশিন প্রোগ্রামে যাব। এই হলো সেকশন এ এবং সেকশন বি। সেকশন এতে 6টি টেস্ট একসঙ্গে রান দেওয়া যাবে এবং সেকশন বিতে 6টি টেস্ট রান দেওয়া যাবে। সেকশন এ এবং সেকশন বিতে একসঙ্গে 12টি ভিটামিন ডি টেস্ট রান দেওয়া যাবে। সেকশন এ রিএজেন্ট ট্রে সেকশন বি রিয়েজেন্টের এ হলো সেকশন এ এর স্প্যারো র্যাক এবং সেকশন বি স্প্যারো র্যাক। যে কয়টি টেস্ট রান দিতে হবে সেই কয়টি রিয়েজেন্ট এবং স্প্যারো দিয়ে দিতে হবে। পেশেন্ট স্যাম্পল একটি, এজন্য আমরা একটি কার্টিজ নিয়ে নিয়েছি। সেকশন বিতে আমি টেস্ট রান দেব। সেকশন বির আমি 1 নম্বর পজিশনে রিয়েজেন্ট ট্রেতে কার্টিজ দিয়ে দেবো। স্প্যারো র্যাকের 1 নম্বর পজিশনে স্প্যারো দিয়ে দেবো। স্ট্যাটাস স্ক্রিনের পর যাব, তারপর র্যাক সিলেক্ট করে নেব, সেকশন বি সিলেক্ট করব। এখন আমি 1 নম্বর পজিশন সিলেক্ট করে নেব। তারপর রিয়েজেন্ট সিলেক্ট করার জন্য আমি অ্যাসেতে যাব, সিলেক্ট অ্যাসেতে ক্লিক করব। এখন আমি ভিটামিন D3 এর রিয়েজেন্ট সিলেক্ট করে নেব, তারপর স্যাম্পল আইডি দিয়ে দেব। এখন আমি 200 মাইক্রোলিটার পেশেন্ট স্যাম্পল নিয়ে নেব। 200 মাইক্রোলিটার পেশেন্ট স্যাম্পল কার্টিজ হলে দিয়ে দেব। স্টার্ট বাটনের পর ক্লিক করব। স্টার্ট বাটনের পর ক্লিক করার 40 মিনিট পর ভিটামিন D3 এর রেজাল্ট পেয়ে যাব। 40 মিনিট টাইম শেষ। এখন আমরা ভিটামিন D3 এর রেজাল্ট দেখে নেব। ভিটামিন D3 এর রেজাল্ট আসছে 32.9 ন্যানোগ্রাম পার ml। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।